দু হাজার ষোলো সালে যে চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল মহাপরিকল্পনার জন্য, সেই চুক্তি অনুযায়ী চায়না কিন্তু একটা প্রকল্প দিয়েছে, একটা মহাপরিকল্পনা দিয়েছে। ওইটা যখন আবার সরকারকে পাঠানো হয়, চায়না সরকারকে, তারা দেখলো যেভাবে প্রস্তাবনা করা হয়েছে এইভাবে প্রস্তাবনাটা টেকসই হবে না। এখন চায়না আবার আমাদের কাছে দুই বছর সময় চাচ্ছে। এটা মন দিয়ে শোনেন, আমরা তাদেরকে দুই বছর সময় দিতে সম্মত হয়েছি, কিন্তু দুইটা শর্ত। আমি এই দুইটা শর্ত যোগ করে দিয়েছি। একটা শর্ত হচ্ছে এই মহাপরিকল্পনায় কি থাকবে আর কি থাকবে না এইটার ব্যাপারে তিস্তা পাড়ের মানুষের মতামত শুনতে হবে। এবং এবং শুনে নেন, এই যে মতামতটা, একটা তো মহাপরিকল্পনা আছে, ওইটা চূড়ান্তভাবে চায়না সরকার অনুমোদনটা দিচ্ছে, বলছে এটা টেকসই হবে না। তাহলে কি থাকবে কি থাকবে না এইটা শুনবার জন্য পানি উন্নয়ন বোর্ড চায়নার ওই পাওয়ার চায়না কোম্পানিকে নিয়ে আপনাদের কাছে আসবে শুনে। দ্বিতীয় কথাটা হচ্ছে আমার পরিকল্পনাটা দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করতে হবে। এখন আপনারা যদি বলেন পরিকল্পনাটা এর চেয়ে আগে চূড়ান্ত করে ফেলা, এইটা বুঝতে হবে যে এইটা আসলে সময় লাগবে। কিন্তু আমরা এতদিন অপেক্ষা করেছি, আর এক বছর অপেক্ষা করা খুব বেশি কষ্টের না, যদি সেখানে আপনাদের মতামত প্রতিফলিত হয়। আমি আপনাদেরকে যেই কথাটা দিব সেটা হচ্ছে আপনাদের মতামত ছাড়া কোনো মহাপরিকল্পনা চূড়ান্ত হবে না। পানি উন্নয়ন বোর্ড আয়োজন করবে, পাওয়ার চায়নার সাথে থাকবে, এই শর্তে তারা রাজি হয়েছে। এবার আমি একটু দেশের সমস্যায় আসি। এখন আমার চুক্তি হচ্ছে না, মহাপরিকল্পনা হতে আরো এক বছর দুই বছর সময় লাগছে, আমরা তাহলে এখন কি করব? এই বর্ষাতে তো আবার নদী ভাঙবে। এই জন্য আপনাদের সাথে গত রাতেও আমার কথা হয়েছে, যারা নাগরিক কমিটিতে আছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন, তাদের সকলের সাথে কথা হয়েছে। আজকে আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে বসেছিলাম। আপনাদের এই তিস্তায় পঁয়তাল্লিশ কিলোমিটার হচ্ছে ভাঙ্গন প্রবণ, তার মধ্যে বিশ কিলোমিটার হচ্ছে বেশি ভাঙ্গে। তো আমি পানি উন্নয়ন বোর্ডকে আজকে নির্দেশ দিয়েছি, আগামী সপ্তাহের মধ্যে পানি উন্নয়ন বোর্ড এই পুরো এলাকাটার ভাঙ্গন রোধে টেন্ডার কল করবে এবং এই সপ্তাহের মধ্যে তারা ডিজাইন চূড়ান্ত করবে। শোনেন, সরকারের টাকাটা আমার পকেটে থাকে না, এটা আমার একটা পরি একটা ডিজাইন করতে হয়, একটা পরিকল্পনা করতে হয়, করে পরিকল্পনা মন্ত্রণালয়, সেটা অনেক লম্বা সময়, আমি অত লম্বা সময়ে যাব না। যেহেতু এটা আশু, আমি যেটা করবার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমরা একটা টেন্ডার কল করে কিছু কাজ মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে শুরু করে দিই। হ্যাঁ, এখন আপনাদের কোনো জায়গা ভাঙলে আপনারা মন খারাপ করবেন, উনি তো বলছিল যে ব্যবস্থা নেবে। এখন আমি পঁয়তাল্লিশ কিলোমিটার ধরে একটা কর্মপরিকল্পনা ধরে কাজটা শুরু করি, কিন্তু আমি এই কথা বলতে পারতেছি না যে তার, তার ফলে সব জায়গায় ভাঙ্গন আমি আটকায় দিব, কিন্তু ভাঙ্গন রোধের কাজটা যে শুরু হলো এটা আপনারা দেখবেন। এবং এই কাজটা কিভাবে হবে আমি বলি, এই যে ডিজাইনটা হবে, এই ডিজাইনটা করার সময় পানি উন্নয়ন বোর্ড একটা ওয়ার্কিং গ্রুপ করবে, কাজের কাজের গ্রুপ। সেই কাজের গ্রুপে একজন শিক্ষার্থী থাকবে, কে থাকবে ওটা আপনারা ঠিক করবেন। পাঁচটা জেলায় ভাঙে, কাজে আপনারা ঠিক করবেন পাঁচটা জেলা থেকে কারা থাকবে। একজন করে ভাঙন প্রবণ এলাকার মানুষ থাকবে, তাইলে করে জিনিসটা ঠিক মতন পরিকল্পনাটা হইল কিনা দেখা যাবে। সেই টাকাটা দিয়ে আমরা আশা করি মার্চ মাসের মাঝামাঝি সময়ে আমরা কাজটা শুরু করব, কারণ টেন্ডার দিলে এক মাস সময় দিতে হয়, আবার একটা আছে চোদ্দ দিন সময়। আমরা ওই চোদ্দ দিন সময় দিচ্ছি, দিয়ে তারপরে আমরা যাতে কাজটা দ্রুত শুরু করতে পারি সেটা শুরু হয়ে যাক। এই যে একটা জবাবদিহিতার জায়গা তৈরি তৈরি হলো যে পানি উন্নয়ন বোর্ডের ডিজাইনে আপনারা থাকবেন, পরিকল্পনা বাস্তবায়নে আপনারা থাকবেন, এবং ইমার্জেন্সি সাপোর্ট আমি এখন থেকেই বলে যাচ্ছি, জিও ব্যাগ, স্যান্ড ব্লক যেটুকু আমাদের সামর্থ্যে কুলায় এনে রাখবে। আমি কিন্তু সমস্যা সমাধানের রাস্তায় যাত্রাটা শুরু করলাম।